কমেন্টে জানাবেন। দর্শক, শিল্পী মমতাজ তিনি নির্বাচনী প্রচারণা নামার পরপরই কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। তিনি একের পর এক দুর্নীতি ফাঁস করছেন আরেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তার নাম নেওয়ার পরেই নাকি বাটপার বলতে হবে তাকে। দর্শক, ইতিমধ্যে এসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় জোরে গতিতে বের হয়েছে। দর্শক, আওয়ামী লীগ নিজেরা নিজেরা এরকম দ্বন্দ্ব শুরু করে দিয়েছে নির্বাচনকে ঘিরে। আমরা দেখেছি যে অনেক জায়গায় কিন্তু সংঘর্ষ হচ্ছে স্বতন্ত্র ও আওয়ামী লীগের মাঝে। আওয়ামী লীগ স্বতন্ত্র প্রার্থীকে পিটাচ্ছে, তারা কিন্তু কথাতেও কঠিন আক্রমণ করছে স্বতন্ত্র প্রার্থীর উপর। এসব নিয়ে কিন্তু রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।